তো এখন বাজে বিকেল সাড়ে ছটা, আর গোধুলিয়া মোড়ে এইরকম ভিড়। তো আমরা এখন যাচ্ছি দশাশ্বমেধ ঘাট। তো আমরা সকালবেলা মণিকর্ণিকা ঘুরে এসে হোটেলে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন বেরিয়েছি। বেনারসে কিন্তু এখনো বেশ গরম, বেশ ভালোই গরম, আর প্রচুর লোকে লোকারণ্য এখানে। এই গোধুলিয়া চকটা কিন্তু দারুণ লাগে, আর দিওয়ালির জন্য এখন সাজিয়েছে পুরো চকটা, দারুণ লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে আপনাদের সকলকে সুস্বাগতম। এখন আমি আছি কাশী আর ঘুরে দেখাচ্ছি কাশী।
এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগে। সন্ধেবেলায় প্রচুর মানুষ, সবাই হেঁটে যাচ্ছে গঙ্গার দিকে, দারুণ লাগে এই রাস্তায় হাঁটতে। আর দুপাশে প্রচুর শাড়ির দোকান, প্রচুর শাড়ির দোকান, মানে যেদিকে তাকাও সেদিকে শুধু শাড়িরই দোকান। এত শাড়ি, বাপ রে বাপ, মনে হচ্ছে যেন সব শাড়ি কিনে নিই, এত শাড়ি। আর আমার তো শাড়ি দেখলেই মন আনচান করে, মন আনচান করে। তো দারুণ পুরো জায়গাটা। তো আমরা এখন আছি এই দশাশ্বমেধ ঘাটের সামনে। তো এখানে বিশালাক্ষী মন্দির আছে, যেটা শক্তিপীঠ, কাশীর বিশালাক্ষী মন্দির, একান্ন পীঠের অন্যতম পীঠ। তো আমরা এখন সেই মন্দিরে যাচ্ছি এই রাস্তা দিয়ে, কাশীর বিশালাক্ষী মন্দির। বেনারসের গলি, একদম ছোট্ট এই গলিটা। তো রাস্তা দিয়ে মানে মানুষ যাওয়ার কোনো জায়গা নেই, প্রায় রাস্তা দিয়ে মানুষ যাওয়ার পুরো জায়গা নেই, মানে এত ছোট ছোট গলি, তার মধ্যে দিয়ে যাচ্ছি। বেশ দারুণ একটা এক্সপিরিয়েন্স।
রাতের অন্ধকারে কাশীর গলি কিন্তু অন্যরকম লাগে, একটা আলো আঁধারি পরিবেশ, চারপাশে প্রচুর দোকানপাট, বিশেষত বেনারসির দোকান আর পুজো সামগ্রীর দোকানই বেশি। কিন্তু তার সঙ্গে যেটা আছে সেটা হলো প্রচুর খাবারের দোকান। আর তার পাশ দিয়ে পাশ দিয়ে যেতে, একদম সরু গলি বেয়ে যেতে দুর্দান্ত লাগছে। এবং এইভাবে আমরা চলে এলাম এই যে বিশালাক্ষী মন্দির। ভেতরে মা বিশালাক্ষী অধিষ্ঠিত, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে ওই সামান্য যেটুকু দেখাতে পারলাম সেটাই দেখালাম। আর ভেতরে প্রচুর শিবলিঙ্গ রাখা রয়েছে।
তো আর শিবলিঙ্গগুলো না, আর শঙ্করাচার্যের মূর্তিও রয়েছে।
তো আমরা বিশালাক্ষী মন্দির গেলাম। এই যে এখানে পেছনে মন্দিরের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নেই, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো মন্দিরের ভেতরটা নিতে পারলাম না। কিন্তু মা ভীষণ সুন্দর, কোষ্ঠী পাথরের মূর্তি, ভীষণ সুন্দর মূর্তি, অপূর্ব মূর্তি। এবং মানে সবাই খুব ভক্তি সহকারে এখানে পুজো দিচ্ছে। তো এখান থেকে আরেকটু এগিয়ে গিয়েই হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির, যেই মন্দিরটা আমি দীর্ঘদিন খুঁজছিলাম এবং মা রাজরাজেশ্বরীর মূর্তি আমি এখনও দেখিনি, কেমন দেখতে হন তিনি। তো এখন আমি যাব সেই রাজরাজেশ্বরী মন্দিরে। এই মন্দিরটা না একদম বাবা বিশ্বনাথের মন্দিরের গায়ে, মানে করিডোরে, গঙ্গার একদম ধারে। তো ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হচ্ছে। দেখা
আসলে আজকে আমরা বেরিয়েছিলাম মা রাজরাজেশ্বরী মন্দির দেখব বলে, এবং মন্দিরটি কোথায় সেটা না সঠিক কেউ বলতে পারছিল না। তো সবাই বলছিল বিশ্বনাথ মন্দিরের করিডোরের কাছেই। তো সেই অনুযায়ী আমরা এগিয়ে চলছিলাম অন্ধকার গলি গলি বেয়ে। আর এই গলির দুপাশে বাড়ি ঘরের গায়ে এত সুন্দর হিন্দু দেবদেবী এবং নানান মিথের গল্প ছবি আঁকা রয়েছে। একটা অন্যরকম পরিবেশ, সত্যিই আলো আঁধারি একটা অন্যরকম পরিবেশ। তো এই গলি দিয়ে যেতে যেতেই আমরা এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ মন্দিরের করিডোরে। তো এখানে মহামৃত্যুঞ্জয় মন্দির এবং সেই মন্দিরের মধ্যে তিনটে শিবলিঙ্গ রয়েছে। এটা হচ্ছে মূল মন্দির, আর পাশের দুটো মন্দিরে দুটি শিবলিঙ্গ, সবই ভস্ম দ্বারা সজ্জিত এবং একদম এর গায়েই কিন্তু মণিকর্ণিকা ঘাট এবং সেখানে চিতা জ্বলছে। বিশ্বনাথ করিডোরটা রাতের অন্ধকারে একদম অন্যরকম লাগছিল। এই যে হলো সেই মহামৃত্যুঞ্জয় মন্দির, আর ঠিক তার সামনেই নতুন প্রতিষ্ঠিত হয়েছে ভারত মাতা মন্দির। এটি নরেন্দ্র মোদী নিজে প্রতিষ্ঠা করেছেন, নিজে উদ্বোধন করেছেন। আর পাশেই রয়েছে অহল্যাবাই হোলকারের মূর্তি। তো বিরাট জায়গা বিশ্বনাথ মন্দিরের করিডোরটা। আর এখানে না তখন শিবস্তোত্র হচ্ছিল, তো না হলে আমি সাউন্ডটা শোনাতে পারতাম। তো যাই হোক, একটা আলো আধারি পরিবেশ, সামনে মণিকর্ণিকায় চিতা জ্বলছে আর তার সামনেই বিশ্বনাথ মন্দিরের করিডোর, সব মিলে একটু অন্যরকম পরিবেশ। তো দারুণ এনজয় করছিলাম পুরো জায়গাটা। আর এখানে অনেক হল ঘর রয়েছে নানান রকম নামে, ত্র্যম্বকেশ্বর হল ঘর, মহাকাল হল ঘর। এই হলগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন পূজা পাঠ হয়। আর এই হচ্ছে গেট, এই গেট দিয়ে নিচে নামলেই গঙ্গা, পাশে মরা পুড়ছে মণিকর্ণিকা। তো এখানেও প্রচণ্ড পরিমাণে মরা পোড়ার গন্ধ ভেসে আসছিল এবং সেটা আমার ছেলে নিতে পারছিল না, বমি করে দিল।
তো এখান থেকে একটু সরে আসলাম যে কারণে। আর এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশুনো করে, বেদ পাঠ করে।
तुम यहाँ यहाँ पढ़ते हो तुम लोग? अच्छा, कहाँ पढ़ते हो?
श्री काशी विश्वनाथ वेद विद्यालय, मीर घाट, वाराणसी।
अच्छा, वो विद्यालय यहीं पर है?
जी, मीर घाट पे।
मीर घाट पे, ओके। তো বিশ্বনাথ মন্দিরের করিডোরে বসে আছি। এই জায়গাটা খুব অন্ধকার, মানে ভিডিও করার উপযুক্ত একদম নয়, অল্প অল্প আলো আছে। তো এইটা হচ্ছে করিডোর, সামনেই গঙ্গা, আর চারপাশটা ঠিক এরকম। প্রচুর অন্ধকার, কিছু দেখাতে পাচ্ছি না, কিন্তু জায়গাটা একদম সুন্দর, ভীষণ সুন্দর।
এবার আসুন আপনাদেরকে একটা মন্দির দেখাই। এই জায়গাটা একটু অন্ধকার, তো এই জায়গাটা পার করেই কাশী বিশ্বনাথ মন্দিরের করিডোরের শেষে এই হলো মন্দিরটা। এটা তিনতলা মন্দির, একটা উঁচু খাড়া সিঁড়ি উঠে গেছে, আর তার উপরে আরও তিনতলা। এইটা হলো মা রাজ রাজেশ্বরী মন্দির। এটা ভীষণ জাগ্রত একটা মন্দির এবং এই মন্দির অধিকাংশ সময়ই বন্ধ থাকে। এই মন্দিরটা খোলা পাওয়া খুব মুশকিল, আর মা রাজরাজেশ্বরীর দর্শন পাওয়াটাও খুব মুশকিল। তো এখন আমরা বন্ধই পেলাম মন্দিরটা। তো তারপরে আমরা এই করিডোর থেকে, বিশ্বনাথ মন্দিরের করিডোর থেকে আমরা ফিরে এলাম মূল মন্দির ক্যাম্পাসের দিকে। করিডোরটা খুব সুন্দর করে সাজিয়েছে, বাট এখানে এত মরা পোড়ার গন্ধ, গন্ধটা নেওয়াই যাচ্ছিল না কোনোভাবে। আর আমি আর রাতের মণিকর্ণিকা দেখালাম না, কারণ এটা অনেক বাচ্চা টাচ্চা দেখলে ভয় পাবে।
এটা অ্যাকচুয়ালি মূল মন্দিরে ঢোকার গেটের সামনে বসে আছি। তো এখান থেকে সবাই পুজো দিতে মূল মন্দিরে যাচ্ছে, আর পেছনে হচ্ছে গঙ্গা, পেছনে হচ্ছে মন্দিরের করিডোর, আর পাশেই মণিকর্ণিকা ঘাট। তো এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে। আর এই যে টিভি স্ক্রিনে পুরো এখন কীরকম পুজো হচ্ছে, বাবা বিশ্বনাথের ভেতরে আরতি কীরকম হচ্ছে, তো সেটা টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে। তো এখানে বসে ফ্যানের হাওয়া, চারদিকটা পুরো শেড করা, এখানে বসে আমি সন্ধ্যা আরতিটা টিভির স্ক্রিনে দেখছি। অসাধারণ লাগছে। বাবাকে সাজাচ্ছে ফুলের শয্যায়, বাবাকে আরতি করা হচ্ছে, অসাধারণ লাগছে। এখানে ফ্যানের হাওয়া।